নারী ওয়ানডে বিশ্বকাপে টাইগ্রেসদের আধিপত্য, প্রথম ম্যাচ জিতে রয়েছেন দুর্দান্ত ছন্দে। এবার টাইগ্রেসদের প্রতিপক্ষ ইংল্যান্ড। ম্যাচটি অনুষ্ঠিত হবে মঙ্গলবার বিকেল 3:30টায় ভারতের গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে। ব্যাটে বলে ছন্দে থাকা জ্যোতিদের দিতে হবে কঠিন পরীক্ষা। সবশেষ দুবার মুখোমুখিতে দুইবারই হেরেছে জ্যোতিরা। ইংল্যান্ডকে হারালেই নতুন ইতিহাস রচনা করবে টাইগ্রেসরা। আসন্ন এই ম্যাচে টাইগ্রেসদের কেমন হবে একাদশ? মাঠে যাদের নামার সম্ভাবনা বেশি। ওপেনিংয়ে দেখা যাবে ফারজানা হক ও রুবিয়া হায়দারকে। তিনে নামবে সানজিদা আক্তার, চারে নামবে ক্যাপ্টেন নিগার সুলতানা, পাঁচে নামবে সোবহানা মোস্তারি, ছয়ে নামবে স্বর্ণা আক্তার, সাতে নামবে ফাহিমা খাতুন, আটে নামবে নাহিদা আক্তার, নয়ে নামবে রাবেয়া খাতুন, 10-এ নামবে মারুফা আক্তার ও 11 নম্বরে নামবে নিশিতা আক্তার নিশি। ইংল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপের দ্বিতীয় জয় তুলতে চায় টাইগ্রেসরা। এবার বিশ্বকাপে ভালো কিছু করবে বাংলাদেশ নারী দল।